একটু পা টিপে দেবো? আমাদের প্রচণ্ড শরীর খারাপ। আমার তো কাল রাত থেকে হঠাৎ এত প্রচণ্ড মাথা দিয়ে ঘাড় দিয়ে এত প্রচণ্ড ব্যথা করছিল, কেমন একটা শরীরের মধ্যে হচ্ছিল, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা মানে মাথার মধ্যে বসে গেছে যে আজকে সকাল থেকে মাথা তুলে উঠে বসতে পারছি না, মানে সোজা হয়ে বসতে পারছি না। আর তারপরে মা কাল রাতে ঠিকই ছিল, সকালবেলা দেখছি মা দেখেছে শরীরটা আমার খারাপ হলে তাড়াতাড়ি রান্না করে নিয়েছে, যে তাহলে বাবা ডিস্টার্ব করবে না, খাওয়া দাওয়া করবে তো, তার জন্য মা কোনো রকমে এক তরকারি ভাত করে নিয়েছে। কিন্তু তারপরে রান্না করতে গিয়ে মায়ের শুরু হয়েছে প্রচণ্ড পরিমাণে বমি, শরীরে মানে দাঁড়িয়ে থাকতে পারছিল না, তারপরে ধরে ধরে আনা হয়েছে। প্রেশার সুগার সব বেড়ে গিয়ে একাকার কাণ্ড। মাও মাথা তুলতে পারছে না, আমিও মাথা তুলতে পারছি না, এত কষ্ট হচ্ছে, দুজনেই শুয়ে রয়েছে। আর তার মধ্যে বাবা তো বোঝে না, বারবার এসে সেই সকাল থেকে যখন থেকে মার বমি হয়েছে তারপর থেকে এখনও গায়ে টেম্পারেচার, ওষুধ কিন্তু খেয়ে যাচ্ছি, রাতেও প্যারাসিটামল খেয়েছি, আজকে সকালে দুটো বিস্কুট খেয়ে প্যারাসিটামল খেলাম, খেতে ইচ্ছা করছে না, মুখ কেমন একটা করছে, মানে শরীরের মধ্যে অস্থির হলে খেতে ইচ্ছা করে বলো, কিন্তু ওষুধটা খেতে হবে বলে খেলাম, কিন্তু সেরকমভাবে টেম্পারেচার কিছু নামেনি, পুরো আঙুলগুলো গিটে গিটে পুরো ব্যথা করছে। এবার বাবাকে যত বলছি যে তুমি একটু চুপ করে তুমিও শুয়ে থাকো, কথা বলো না, আমাদের শরীরটা ভালো না, কিন্তু যেহেতু সুস্থ মানুষ নয় তো ওই জন্য বারবার ডেকে দিচ্ছে, বারবার দশ পনেরো মিনিট বাদে বাদে আধ ঘন্টা বাদে বাদে ডাকছে, কিরে তোদের শরীর খারাপ, আমার কেমন হচ্ছে শরীরের মধ্যে। যত বলছে আমাদেরকে একটু রেস্ট দাও, একটু মা একটু বিশ্রাম নোক, আমি একটু বিশ্রাম নিই, তারপরে দেখবো, উঠতে পারলে তো উঠবো নিশ্চয়ই, বলো, শুয়ে থাকতে তো কারোরই ভালো লাগে না, কিন্তু একেবারে মাথা তুলতে পারছি না দুজনেই। মায়ের তো সকালে বমি হয়েছে দুবার, আর আমার কেমন একটা যেন এখন গা গুলাচ্ছে।
ভালো লাগছে না একদম। তো বাবাকে বলছি রান্না করা রয়েছে, তুমি খেয়ে নাও, নাহলে আমি দিচ্ছি বেড়ে, সেও খাবে না। তারপরে এতক্ষণ বলতে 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 এখন এই খেলো সবে। রান্না তো করা আছে, আমাদেরকে একটু চুপচাপ থাকতে দাও, দাঁড়াও একটু বাদে খাবে, শুয়ে রয়েছে তো। উঠতে ইচ্ছে, মাথা তুলতে না পারলে কি করবে তুমি? ধরে ধরে নিয়ে যাবে তো, ধরে ধরে নিয়ে যাবে তুমি? তোমার তো খাওয়া হয়ে গেছে, চুপ করে বসো না। বলছি কোনো কাজ করতে হবে না, তাও শোনে না, ভালো লাগে না। এরম ভাবে এই মানুষকে নিয়ে চলা যায় বলো তো? বোঝালেও যে বোঝে না, জানি এখন সে বোঝার মতন অবস্থায় নেই বলে তাই বুঝতে চাইছে না। আর আমার কাশি কম না ওঠে, না মাথা থেকে সর্দি বেরোয়, না কিছু হয়। ভিতরে যত বসে থাকে তত বেশি কষ্ট হয়। উঠে কোনো রকমে বসে এরকম হেলান দিয়ে রয়েছে, ভালো লাগছে না, মনে হচ্ছে যেন মাথা ঘুরিয়ে ফেলে দেবে। মায়ের অবস্থাও খুব খারাপ। সকাল থেকে শুধু বাবা গো মা গো করে যাচ্ছে। মানে এত প্রেশার সুগার যখন বেড়ে যায় না, তখন মায়ের শরীরের মধ্যে খুব কষ্ট হয়। হঠাৎ করে এরকম কেন হলো বুঝতে পারলাম না। আমার তো হয়েছে, আমার ঠান্ডা লেগে হয়েছে, আমি বুঝতে পারছি যে আমার ঠান্ডা লেগেছে, হয়তো মাথার মধ্যে প্রচন্ড অসহ্য যন্ত্রণা করছে। কিন্তু মায়ের হঠাৎ করে কেন হলো? আর আমরা দুজনে এরকম ভাবে শুয়ে থাকলে, আর বাবা এরকম ভাবে ডিস্টার্ব করে, কিভাবে বাঁচা যায় বলো তো? এরকম ভাবে বাঁচা যায়? মানুষ একটু রেস্ট চুপচাপ নেয়, খেতে ইচ্ছা করলে খাবো বললেও শোনে না। আর এই শরীর খারাপের মধ্যে একটু জোরে কথা বলতেও ইচ্ছা করছে না, বারবার এরকম করলে বিরক্তি এসে যায় না। মায়ের শরীরটা খুবই খারাপ, দেখো শুয়ে রয়েছে মা। এখন ঠিক আছে?
না বাবা, ঠিক হয়নি। ও
খাবে না একটু খেয়ে না নিলে ওষুধ খাবে কি করে আবার দুপুরবেলা?
ও মাথা ব্যথা, মাথা তুলতে পারছি, ইচ্ছে করছে না।
এখানে দিয়ে যাবো খাবার?
আমার খাবার কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। আহ, খাবার দেখলে বমি আসছে। আহ,
একটু পা টিপে দেবো? খেতে ইচ্ছা করছে না, মাথা তুলে বসতে ইচ্ছা করছে না তো খাবো, কিন্তু গা কেমন গুলিয়ে উঠছে, কেমন কেমন যে একটা অস্থির ভাব হচ্ছে, বোঝাতে পারবো না।
ও
মাথা তুলতে পারলে তারপরে তো বসে খাবো,
ও মা।
তারপরে উঠতে গিয়ে আবার পড়ে যাই, তাহলে তো ব্যাস কে কাকে ধরবে? বাবা পারবে আমাকে ধরে আনতে? মায়ের তো আবার টেম্পারেচারটা বাড়ছে। কোনো রকমে রান্নাঘরে গিয়ে দেখি যে মা মাছ আর মাছের ঝোল আর ভাত করেছে সকালবেলা উঠে। তারপরে পরেই তো শরীর খারাপ হচ্ছে রান্না করতে করতে। আমি জানি আমারই খেতে ভালো লাগছে না, ওই মাছের গন্ধ আমার একটুও ভালো লাগছে না, শরীরের মধ্যে কেমন পাকাচ্ছে। তার জন্য একটা আলু প্রেশার কুকারে সিদ্ধ করলাম, সিদ্ধ করে মাকে বললাম দুটো অন্তত এক গাল অন্তত খাও, তো এক গাল একটুখানি খেয়েছে। তারপরে একটা হজমের ওষুধ, একটা প্যারাসিটামল, একটা ডাইজিন দিলাম, যে খাবারটা যাতে হজমটা হয়ে যায়। ও মা, তারপর মাথায় তেল মাখিয়ে স্নান করে নিয়ে এসে সবে বস মানে খাটে এসে বসেছে, হুড় করে বমি করে দিল। দেখি সব প্যারাসিটামল, তারপরে ইউনিএনজাইম যা যা দিয়েছিলাম সব উঠে গেছে, গোটা গোটা ওষুধ হজম হয়নি। চোখে মুখে জল দিয়ে কোনো রকমে মেথি মৌরি ভিজিয়েছিলাম, জানি আর ভাবছি হয়তো সকাল থেকে ওই পিত্তি বমি টাইপের হচ্ছে, তাহলে হয়তো পিত্ত চড়া হয়ে গিয়ে একটু মেথি মৌরি ভিজিয়ে একটুখানি আমি বললাম খেয়ে তারপরে শো। আমি স্নান করে বেরোতে পারিনি, আবার দেখছি দুবার বমি হলো। ডাইজিন মাইজিন সব গোটা, একটাও হজম হয়নি।
কি যে করি আমি নিজেও ভাবতে পারছি না। না এক ফোঁটা জল থাকছে, না এক ফোঁটা খাবার থাকছে, না এক ফোঁটা ওষুধ থাকছে, তাহলে মানুষটা চলবে কি করে? তা ভুলভাল বকছে। আমিও কোনো রকমে ওই বমি টমি করছে সেগুলো ধুয়ে টুয়ে, নিজের শরীরও তো ভালো নেই, করবো তাই ভাবছি। হাসপাতালে নিয়ে যাবো না ডাক্তারখানায় নিয়ে যাবো, কী করবো? প্রচণ্ড গরম লাগছে, শরীরের মধ্যে কেমন অস্থির করছে, আর বারবার বমি করছে, বারবার বমি করছে। কি যে করি না। এই যখন মায়ের প্রথম সুগার ধরা পড়েছিল তখন এরকম হয়েছিল, ওষুধ কিছু পেটে থাকছিল না আর শুধু বমি করছিল। করবো তাই ভাবছি। এক্ষুনি পটি গেছিল, সে পটি গিয়েও সামলাতে পারছে না ঠিকঠাক। তাও শরীরের মধ্যে বলছে কেমন করছে, দাঁড়িয়ে থাকতে পারছে না। আর আমি নিয়ে আসতে পারি? তা এখন বাবা একটু হেল্প করে দিচ্ছে, করবো যে বুঝতে পারছি না। কবার নাইটি ছাড়া হয়ে গেল, অনেকবার নাইটি ছাড়লো, বারবার বমি করে ফেলছে তো। আর শুধু বলছে গা মাথা সব কেমন পাকাচ্ছে, চোখে মুখে অন্ধকার দেখছে। আমি নিয়ে যাবো কি করে এটাই আমি চিন্তা করছি।